আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, নারী আম্পায়ার নিয়ে ঢাকা প্রিমিয়ার লিগে আসলে কি ঘটেছিল, কি বলছেন সাংবাদিক দেবব্রত মুখোপাধ্যায়, এর বিস্তারিত জানাবো। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। চলমান ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে গত বৃহস্পতিবার মুখোমুখি হয় মোহামেডান স্পোর্টিং ক্লাব ও প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব। কিন্তু 3 দিন আগে হয়ে যাওয়া দেশের ঘরোয়া ক্রিকেটের এই ম্যাচ নিয়ে এখনও চলছে আলোচনা। শনিবার বিকেল থেকে স্থানীয় কিছু গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে যে সেই ম্যাচে নারী আম্পায়ার থাকায় খেলতে আপত্তি জানানো হয়েছিল দুই দলের পক্ষ থেকেই। বিষয়টি নিয়ে বিসিবির পক্ষ থেকেও গণমাধ্যমে বক্তব্য দেয়া হয়। রোববার এই নিয়ে একটি বিবৃতি প্রকাশ করেছে প্রাইম ব্যাংকও। কিন্তু আসলে কি ঘটেছিল সেই ম্যাচে? আম্পায়ার সাথিরা জাকির জেসিকে নিয়ে আসলেই কি কোনো বিতর্ক হয়েছে? একজন নারী আম্পায়ারের বিরুদ্ধে মৌখিক আপত্তি তুলেছিল দুটো দল তার অনভিজ্ঞতার জন্য। তিনি নারী এ কারণে নয়। অথচ এই সুযোগে তামিম, মুশফিক আর মাহমুদুল্লাহর ওপর ঝাঁপিয়ে পড়েছে কিছু পত্রিকা, তথাকথিত প্রগতিশীল ব্যক্তি আর মুসলিম বিদ্বেষী মানুষ। এই নিয়ে সাংবাদিক দেবপ্রিয় মুখার্জির এক ফেসবুক পোস্টে বলেন, আমাদের ক্রিকেটাররা হয়তো আপনাদের মন ভরানোর মতো করে জয় এনে দিতে পারে না, হয়তো রোজ রোজ সেঞ্চুরি করতে পারে না, সেজন্য তাদের সমালোচনা করুন, কিন্তু একেবারেই অন্যায়ভাবে এই মানুষগুলোকে নারী বিদ্বেষী বা সাম্প্রদায়িক বানাবেন না। আমি 16 থেকে 17 বছর ধরে এই ক্রিকেটারদের খুব কাছ থেকে দেখেছি, যাদেরকে আপনারা অভিযুক্ত করেন। এরা যে কতটা অসাম্প্রদায়িক এবং পরমত সহিষ্ণু সেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। জাতীয় দলে লিটন আছে, সৌম্য আছে, কোথাও ডিনারের দাওয়াত থাকলে এই রিয়াদ মুশফিকই আগে আয়োজকদের বলেন যেন বিফের বিকল্প কিছু থাকে, যেন সৌম্যদের টেবিলে বিফ না যায়। ছোটরা অনেক সময় মজা করে। রিয়াদ ধমক দিয়ে বলেন, ধর্ম আর খাবার নিয়ে রসিকতা করবি না, এই জেসি আমাদের বন্ধুর মতো। আমি জেসির সাথে কাজও করেছি, আমি জানি ওরা চলার পথে রিয়াদ, মুশফিক, তামিম, সাকিবদের কতটা সমর্থন পেয়েছেন। কেবল ব্যাট কিনে দেওয়ার মতো ব্যাপার নয়, জেসিদের ক্রিকেট ডেভেলপমেন্টেও এরা অবদান রেখেছেন। এদিনের ঘটনাটা মোটেও নারী বিদ্বেষী ছিল না। ক্রিকেটাররা জেসির আম্পায়ারিং নিয়ে কোনো আপত্তি করে নাই, করার কারণও নেই। জেসি যখন প্রথম ম্যাচ পরিচালনা করতে নামেন, ম্যাচ শেষে এই রিয়াদ আর মুশফিকই তাদের অভিবাদন জানিয়েছিলেন। এদিন দুই দলের কর্মকর্তারা অনভিজ্ঞ বলে জেসিকে নিয়ে আপত্তি করেছিলেন। জেসির প্রথম সিজনে মুকুল ভাই, সৈকত ভাইকেও এমন আপত্তি সহ্য করতে হয়েছে। এখানে নারী কোনো বিষয় না। আবারও বলি, প্রগতিশীল হতে গিয়ে ধর্মবিদ্বেষী হবেন না। রিয়াদ মুশফিক ধর্মচর্চা করেন বলে তাদেরকে ভিলেন বানানোর চেষ্টা করবেন না। জেনে রাখবেন, ওরা সবার আগে ভালো মানুষ। এদিকে সেই ম্যাচে খেলা দুই দল, ওই দিনের ম্যাচ রেফারি, বিসিবি এবং ম্যাচটি কাভার করা সাংবাদিকদের সাথে কথা বলে বিষয়টি জানার চেষ্টা করে বিবিসি। বিগ ম্যাচে অনভিজ্ঞ নারী আম্পায়ার কেন?
বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে সর্বোচ্চ আসর Dhaka Premier Division Cricket League লিস্টে মর্যাদার এই টুর্নামেন্টের জন্য ক্রিকেটাররা সারা বছর অপেক্ষা করে থাকেন। বৃহস্পতিবার মিরপুরে এই আসরের সুপার লিগের ম্যাচে মুখোমুখি হয় দুই বড় দল মোহামেডান স্পোর্টিং ও প্রাইম ব্যাংক ক্রিকেট। এই দুই দলে বিভিন্ন সময়ে জাতীয় দলের অধিনায়কত্ব করা তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ সহ বর্তমানে জাতীয় দলে খেলা বেশ কিছু ক্রিকেটার রয়েছে। আম্পায়ার তো আগে থেকে বলে দেয়া হয় না যে কোন মাঠে কে দায়িত্বে থাকবে। বিসিবির আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান বিবিসিকে বলেন, যে তথ্য পেয়েছি তা হলো, যখন তারা মেয়ে আম্পায়ার দেখছে তখন তারা আলাপ করছে। প্রাইম ব্যাংক মোহামেডানের ম্যাচে এরকম অনভিজ্ঞ আম্পায়ার কেন দিল? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই কর্মকর্তা জোর দিয়ে বলেন, আলোচনাটা ছিল শুধুমাত্র অনভিজ্ঞতা নিয়ে, নারী বলে কোনো প্রশ্ন তোলা হয়নি। এই নিয়ে দুই দলের কেউই আনুষ্ঠানিকভাবে কোনো অভিযোগও জানায়নি। তবে দুই দলের কর্মকর্তার সাথে কথা বলে এই আলোচনার ভিত্তি পাওয়া যায়। আমরা মাঠে এসে দেখেছি নারী আম্পায়ার, তাকে কিন্তু আমাদের ক্রিকেটাররা অনেকেই চেনে। আমরা নিজেরা নিজেরা কথা বলছি ড্রেসিং রুমে যে মেয়ে আম্পায়ার আসছে এই প্রথম, কিন্তু লিখিত কোনো অভিযোগ কিন্তু আমরা করিনি বা বাইরে কারোর সাথেও বলিনি, বলেন প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের ম্যানেজার শিকদার আবুল হাশেম কঙ্কন। অনেকটা একই রকম প্রতিক্রিয়া মোহামেডানেরও। ড্রেসিং রুমে আমি ছিলাম আর কোচ ছিল, ক্রিকেটাররা কেউ ছিল না। তখন আমরা বলতেছিলাম যে এত বড় ম্যাচে না দিয়ে এই আম্পায়ারকে অন্য এক দুইটা ম্যাচ করাইয়া নিয়ে আসতে পারত, বলেন মোহামেডানের ক্রিকেট সমন্বয় তরিকুল ইসলাম টিটু। তবে এই দুইজনই প্রশ্ন তোলেন, যেহেতু তারা ক্লাবের পক্ষ থেকে কেউ কোনো লিখিত অভিযোগ করেনি, তাহলে এই আলোচনাটা আসলো কিভাবে? তবে এই দুইজনই প্রশ্ন তোলেন, যেহেতু তারা ক্লাবের পক্ষ থেকে কেউ কোনো লিখিত অভিযোগ করেনি, তাহলে এই আলোচনাটা আসলো কিভাবে? যদিও এই মাঠে তিনি আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করছিলেন, তিনি অনভিজ্ঞ ছিলেন না, তবে এই লিগে প্রথমবার মাঠের আম্পায়ার হিসাবে দায়িত্ব পালন করছিলেন। মুশফিকুর রহিমের আউট নিয়ে যত বিপত্তি, শুরুর দিকে আম্পায়ারিং নিয়ে খানিকটা দ্বিধা থাকলেও সময় মতোই মাঠে গড়ায় খেলা। মিরপুরে টসে জিতে ফিল্ডিং বেছে নেয় তামিম মুশফিকদের প্রাইম ব্যাংক। ব্যাট করতে নেমে মোহামেডান রনি তালুকদারের ১৪১ রানের ইনিংসে ভর করে তোলে ৬ উইকেটে ৩১৭ রান। জবাব দিতে নেমে ৩৩ ওভারে ৩ উইকেটে ১৬০ তুলে ফেলে প্রাইম ব্যাংক। এ সময় ১০ রানে ক্রিজে থাকা মুশফিকুর রহিমের একটা ক্যাচ বাউন্ডারি লাইনে নেন মোহামেডানের আবু হায়দার রনি। তবে সেটি ক্যাচ হয়েছে নাকি ছক্কা তা নিয়ে বিতর্ক তৈরি হয়, যেহেতু খেলাটি সরাসরি টিভিতে সম্প্রচারিত হচ্ছিল না, কোনো DRS বা থার্ড আম্পায়ার ছিল না। এরকম ক্ষেত্রে নিয়মটা কি বলছিলেন ম্যাচ রেফারি ও সাবেক ক্রিকেটার রাকিবুল হাসান। যখন কোনো ক্যাচ হয় এবং টিভির সাপোর্ট নেই তখন স্বাভাবিকভাবেই আম্পায়াররা নির্ভর করবে ওই ফিল্ডারের ওপর যিনি ক্যাচটি নেন। তাকে জিজ্ঞেস করবে তুমি কি ক্লিন ক্যাচ নিয়েছো? ওই ফিল্ডারের কথাই মেনে নিতে হবে, ওটাই প্রোটোকল। আম্পায়াররা সেটা ভালোভাবেই করেছে। কিন্তু আপত্তি আসে প্রাইম ব্যাংকের পক্ষ থেকে। তাদের দাবি ক্যাচ নিতে গিয়ে ফিল্ডারের পা বাউন্ডারিতে দড়িতে লেগেছে। এই আউট নিয়ে আপত্তি থাকলেও তারা এখানেও আম্পায়ারের বিরুদ্ধে কোনো অভিযোগ করেনি। মুশফিকের আউট নিয়ে আম্পায়াররাও কনফিউজড, ওরা সেলিব্রেশন করতেছে, আম্পায়ার দূর থেকে দেখতেছে। এখানে প্লেয়ারই বলবে, কিন্তু রনি সেটা বলে নাই। আমরা পরিষ্কার দেখছি পা দড়িতে লেগেছে, কিন্তু এখানে আম্পায়ারের আসলে কিছু করার নাই, বলেন প্রাইম ব্যাংকের ম্যানেজার। এ সময় বাগবিতণ্ডায় খেলা বন্ধ থাকে প্রায় 15 মিনিট। মাঠে প্রাইম ব্যাংকের ক্রিকেটাররা মোবাইলে ফুটেজ দেখিয়ে প্রমাণের চেষ্টা করেন যে এটা আউট নয়, ছক্কা। মুশফিকও অনড় দাঁড়িয়ে থাকেন। মোহামেডানের তরিকুলও বলেন, ক্যাচটা একদিক দিয়ে দেখলে মনে হয় পা দড়িতে লেগে নাই, আবার আরেক দিক দিয়ে দেখলে মনে হয় সামান্য একটু লাগছে। এখন এটা তো আম্পায়ার দেবে না, রনি যেটা বলবে সেটাই। মাঠে সাথীরা জাকির জেসির সাথে আরেক আম্পায়ার ছিলেন মনিরুজ্জামান। শেষ পর্যন্ত দুইজনে মিলে রনির সাথে কথা বলে মুশফিককে আউটের সিদ্ধান্ত দেন। ম্যাচটি শেষ পর্যন্ত 33 রানে হেরে যায় প্রাইম ব্যাংক। তবে দলটি মনে করে মুশফিকুর রহিম আউট না হলে তারা ম্যাচটি জিততেও পারত। কে কি বলছে? ম্যাচটি কাভার করেছেন একটি বেসরকারি টেলিভিশনের সাংবাদিক সাব্বির মিথুন। তিনি জানান, পুরো ম্যাচে অস্বাভাবিক কিছু তার চোখে পড়েনি। আম্পায়ারিং নিয়ে আপত্তি ছিল, তবে কোনো পার্সোনাল অ্যাটাক হয়নি। কিন্তু ওই ক্যাচ নিয়েও ঝামেলার শুরু। খেলা শেষে দুই দল আর হাতও মেলায়নি, বলেন তিনি। আরেক সাংবাদিক শুভ দেবনাথ সনিও বলেন, ম্যাচে অস্বাভাবিক কিছু ছিল না। মুশফিকের আউট নিয়ে খেলা বন্ধ ছিল, কিন্তু আম্পায়ারিং ইস্যুতে কিছুই দেখিনি। যেই নিউজগুলো হয়েছে বিসিবির বক্তব্য নিয়ে, সেখানে কিন্তু বলা হয়েছে খেলোয়াড়রা না, কর্মকর্তারা আম্পায়ারিং নিয়ে অসন্তুষ্টি জানিয়েছিলেন।